দাদা রে,
এই খালি ফটো ফটো করস কে?
ফটো ফটো করে না, কট কট করতেছি।
দুইটা বুঝের কথা হয় না, খালি ফটো ফটো করস, তাহলে মানে কি? আমার কথাটা শুন।
কি
আচ্ছা ভাই, আপনারা সবাই তো ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। ঘটনা হয়েছে কি, যখন চার দোকানে যাই শরীর নিঃশক্ত যায়, মানে চার দোকানে ভালো ঘুম ধরে, ঘুম ধরে যখন তখন আস্তে আস্তে যাই বাড়ি, ফ্যানের তলে যাই একটু ঘুম পাড়ি যায়, বাড়ি গেলে আর ঘুম ধরে না, তাই না? এই জায়গা এমন হয়েছে কয়েকদিন ধরে মানে ওখানে হারিয়ে আসি,
একটু হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ বাড়ি আসি বাড়ি আসি।
তবে ভাই মানিক মাঝি, ভাই কর্ণধর, আমরা মনে স্থির করেছি আমরা ছয়টি ভাই যাব ওই দূরদেশে বাণিজ্য করার জন্য।
হ্যাঁ
তাই তো আমাদের ছয়টি ভাইয়ের সঙ্গে আপনাদের দুটি ভাইয়ের যেতে হবে। একটিবার বলুন না ভাই, আপনারা যেতে পারবেন আমাদের সঙ্গে?
ওই ওই কি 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 কয় হুনেছে দি
শুনছি শুনছি দাদা, তোরে যাবো কয় আমার বাড়ি থাকবার কয়।
কি আমার যাবার কয় তোর বাড়ি থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি থাক, আমি তুই যাই। ওই কি
দাদা
আচ্ছা ভাই মানিক, তোমরা দুটি ভাই কেন তর্ক করছো?
ওই যে আবার
একটু ভার বলো, আমরা ছয়টি ভাই যখন যাব আমাদের সঙ্গে তোমরা দুটি ভাই যাবে।
এই তাহলে শুনেন, আপনারা সবাই বিয়ে করছেন না?
আমরা ছয়টি ভাই এখনো বিয়ে করিনি।
এই যে হালাই বিয়ে করছে, আমার বিয়ে করার নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যখন বিয়ে করায়নি আমাদের ছয়টি ভাইয়ের সঙ্গে তোমাকে একটি ভাই করে নিলাম, আমরা সাতটি ভাই মিলে একই সঙ্গে ধুমধাম করে আমরা শুভ কাজ করব।
হ্যাঁ হ্যাঁ
ওই তুই এরকম মিশা কথাটা কইলি কেন?
ভালো হয়েছে।
বা তোর বিয়ে করাই নেই,
ওই যে হুম করার নাই।
এই শোনো
তোর বিয়ে উপযুক্ত হইছাস তুই?
শোনা মানিক রাজু, বাবু,
বিয়ের উপযুক্ত হইছাস? বিয়ের উপযুক্ত না হয় বলতো বিয়ের কথা মুখ দেওয়া করবি না, আমি তিন চারটে করে লই।
হ্যাঁ ঠিক আছে, শোনো, এখানে আর বিলম্ব করবো না, আমাদের আজই চলে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ আজকে যাবেন?
যা কিছু প্রয়োজন বারো বছরের জন্য যাবো তো, চাল চিরা নুন মশলা যা লাগে সম্পূর্ণ তোমরা নাই উঠল, বুঝেছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে
আর আর একটা কথা জিজ্ঞেস করি,
আবার
বলুন।
আপনারা দুই ভাই না?
আমরা ছয়টি ভাই।
ছটি ভাই,
ছয় ভাই।
হুম,
হুম
আচ্ছা আপনারা যে বাণিজ্যতে যাইবেন না, মাই বাবার কাছ থেকে বিদায় নিয়েছে?
আমরা পিতামাতার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তোমাদের কাছে এসেছি।
হ্যাঁ না বাদ দিয়ে
তাইলে লোক ঘের ঘেরে এসে যাবে, আর দেরি করবেন না।
ঠিক আছে।
এই
আর শোনো, টাকা পয়সার জন্য চিন্তা করতে হবে না, তোমার যত টাকা লাগে আমরা তত টাকা দিব,
হ্যাঁ
না, আমার আমার কাছে দিন, আমার কাছে দিন।
ঠিক আছে?
ঠিক আছে, ভাই দেবো।
ওইটার জন্যই তো আমরা একটু ঘেরি মেরি করতেছি।
দাদা এসো, আমরা দুটি ভাই বসে থাকি আর সুন্দরভাবে নৌকা বেয়ে যাক।
দাদা আচ্ছা ঠিক আছে।
তাহলে টাকা পয়সা দিবেন তো?
শোনা মাঝি, শোনা, আমরা দুটি ভাই এখানে বসছি, তোর সুন্দর একটি গান তুলো, আমরা শুনবো আর যাবো, বুঝেছ?
হ্যাঁ, ওই যে শুনেন, বাণিজ্য তো একটা আনন্দের ব্যাপার, তাই না? আমরাও গান ধরো, তোমরাও আনন্দ করে গান ধরবা, গান গাইবা, ঠিক আছে? আচ্ছা। ওই দরেক ভাই, মাঝি বাইয়া যা ওই এত ফাটাই ধরেছেন, আবার পারবেন না।